ও মাবুদ, কত মানুষে কত টাকা পয়সা বাড়ি গাড়ি দিলা, আমারে একটা বোতল দিলা না। একটা বোতল দিলা, বোতলে আবার মাল দিলা না। টাকা যদি থাকতে মাবুদ, বোতলটা ভরিয়া খাইতে পারতাম। আমি কোথায় পাবো টাকা? কিনা দেবে টাকা? মানুষ গেছে সব হারামি হইয়া।
এমন বুঝছো মগো মসজিদের সামনের মাসে মাহফিল, তাই আমার অ্যাকাউন্টে আবার কোনো হানে তুই টাকা টাকা দিস না বালে ছাড়ে।
আচ্ছা ভাই ঠিক আছে, আর কোনো টাকাটা ভাঙবো না।
মাবুদ, এই বোতল কি জীবনে ভরতে পারবো না?
ওকে তুই এমন সির কত কি হয়েছে, কি প্যাডে মাল ফানাইস?
ওরে কাকু,
সর সর
আমি যদি একটু উপকার করতেন তাইলে আমার মন ভরিয়া দোয়া দিতাম।
আঙ্কা দিন খায় সাই পাশ আবার আইসা আমার দ্বারে দোয়া। এই ছট বেয়াদব কোথাকার দাঁড়ে ছট।
আমি মরে এক হাজার টাকা দেন কাকু।
দেখো রাসেল, তোমার বাপে একজন অনেক ভালো মানুষ ছিল, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। তুমি ভালো হয়ে যাও, ভালো হইতে পয়সা লাগে না। আর দেখো এই তোমার তোমারটা দেখে এই যত ছোটখাটো পোলাপান আছে, হ্যাঁ সব কিন্তু নষ্ট হয়ে যেতে আছে, বুঝছো? তুমি ভালো হয়ে যাও, ভালো হইতে পয়সা লাগে না।
মোর বাপের ডায়লগ আমি মধ্যে দিবি না। মোর বাপে এই বিশ বছর ধরে মরে খাওয়ায় না। মোর মায় মরে যাওয়ার পর হইতে মোর বাপে মোড়ে মরে চেনি না। চুপ, তোকে টাহা মোর লাগবে না।
ভাই ও পাগল হয়ে গেছে, আর বাপের আর ভালো বানাতে পারবে না।
হ্যাঁ তুই এটা খারাপ বলস না, ও পাগল হয়ে গেছে, সাইকো হয়ে গেছে, ফুল সাইকো, পাগল হয়ে গেছে।
রুস্তম ভাই, রুস্তম ভাই বাইরে আছেন নাকি? রুস্তম ভাই এমনি আইয়েন, আপনি এমনি আইয়েন।
কেডা রে?
হ্যাঁ কাশেম,
হ্যাঁ দাঁড়ান আইতেছি, দাঁড়ান বসেন ওইখানে।
আপনার কাছে অতি অংশ জায়গা আইয়েন, আপনি যে দাগের ইয়েন জায়গা ইয়েন বেচবেন, আপনার হোলা অংশীদার আছে, আপনি কেন বেচবেন এই জায়গা ইয়েন?
জায়গা এইটা যেটা আছে এইটা মোর বোন নামে, আর যেটা মোর পোলার নামে ওইটা আমি বেচবো, ঠিক আছে? ওইটা ওইটা আমি বিক্রি করবো।
পরে দেন আপনার হোলা আই চিল্লে পাল্লা করবো, আমি কিন্তু এখানে বহুত বড়দা কোম্পানি তো নাইছি
হুম, পোলা চিল্লি করলে সেটা আমি দেখার বিষয় না, সেটা আমি বুঝবো। আমি এইটা বিক্রি করবো পোলার নামে যেটা, ঠিক আছে?
হাসানি
হ্যাঁ। আচ্ছা, আমি যে মোর জায়গাটা কিনতে আসেন এত বড় বিল, ঠিক আছে? আমি কোন গ্রুপ দিয়েছেন, কোন জায়গা থেকে এসে বলেন?
বিএস আনলিমিটেড ব কোম্পানি, বেগুনের তুন ব আন্ডা কোম্পানি।
আচ্ছা, এই কোম্পানির নাম তো আমি জীবনে শুনি নেই, এই কোম্পানিতে হয় কি?
আঙ্গ কোম্পানির নাম হইছে বাটপার চোরা, বিতে বাটপার এসে চোরা। এই আপনার গো কিন্তু জায়গা নেই, দুগা সাইলো তুলি যত বাটপারি টিয়া টোয়া আছে বেগান সাইলোতে আনদাম। আপনার গো টেনশন করার লাগতো না, আপনাকে জমি ইয়েন দিবেন, আপনার গো ব্যবসা ভালো করে দিব।
ও চাচা মিয়া, চাচা মিয়া, ও চাচা মিয়া, হরেন আমের পোলা এই খাইতে গিয়া পরে রইছে ওই খাদার দ্বারে, হাই উড়ে টুড়ে গিয়া লইছি।
এমন কমে মোর বাড়ি লই যা।
এই লইছে এই।
ইয়েন নি আপনার হোলা ই তো মাতালা না, এ মাল মাল খাই হয়ে থাকে নাকি রেল লাইনে?
এটা কি মোর এটা তুই কোন
এ আন্নের পোলা এই।
এই কাদের রে, আল্লাহ ঘর যা, আল্লাহ ঘর যা,
আচ্ছা।
রুস্তম ভাই, এনা আপনার হোলারও জায়গার অংশীদার আছে, সিগনেচার ইয়ে দিবে লাগান, কাজ চলে যাবো, কাইলে তুমি প্রজেক্ট চালু করুন।
এ তুই ঘর যা, এ তুই ঘর যা।
আমি কেডা?
আর জায়গা কিনবে লাইছি।
তোর কি ওকে, তোর কি, তুই ঘর যা।
তুই আমার জায়গা বাঁচতে মানুষ বলাইছু। ওরে বাবা, জায়গা কিনতে আইছে।
এ আমি গেছি তাহলে বিশেষ গো ওমা একদম একদম এই তুই লাডলিস কো, তুই লাডলিস কো।
আজ মোর মা নাই বললে মোরে মারে।
তোর মা না, তোর মা নতুন মা নেই, তুই মদ খাইস কই তুই তুই লাডলিস কো, তুই এবার লাডলিস।
বলতে পারো তুমি বন্ধু, আমি ভুলি নাই, মরার পরে একবার জানো তোমায় আমি পাই।
যদি
এই জায়গা তুই বই রস, তোর আমি হাঙ্গা জায়গা খুঁজি বাড়ি কামাস। ওঠ ওঠ ওঠ, কি লিখে
আমি যাবো না, তুমি আমার জায়গা জমি জমে যা আছে সব বেচতে লাইতে আসো।
তা ব্যস্ত তুই করবি? তুই সারা দিন মদ খাতে জায়গা ব্যস্ত না কি করবি? ওঠ হ্যাঁ বাইরে ওঠ ওঠ
হায়, আজ আমার মা নাই বললে আমার জায়গা জমি সব বেচতে লাও।
ওঠ
তুমি আমার নতুন মা আনো।
ওঠ।
সব তো হরাই মদের লেগে খামই নাই মদ।
তুই মদ খাও ক, তোর মদ খাইস কি? দেখ বাবা, তুই আর মদ খাইস না, তুই আমার একটা পোলা, দেখ তো জায়গা জমি সবই তো তোর, তুই আর মদ খাইস না, মদ খাইস না, ভালোই যা।
তুমি মোর জায়গা জমি বেচবে না তো?
না বেশ না যা না নতুন মা আর মনে তুই মদ খাইস না, তুই ভালোই যা, তুই আমার এক পোলা, তুই ভালোই যা।
নতুন মা আনবা না? ঠিক আছে।